So hey guys, welcome back to my channel. So আজকে আপনাদের সামনে মানে নতুন একটি গেম ট্রেন ড্রাইভিং শেয়ার করতে যাচ্ছি, মানে ইন্ডিয়ান সিমুলেটর একটি ট্রেন ড্রাইভিং শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনি মানে চালাইলে আপনার তে লাগবো যে পুরো আপনি নিজের ট্রেন ড্রাইভিং করতেছেন। মানে এত মানে গেমটার গ্রাফিক্স এত সুন্দর, মানে আপনার তে মানে কি বোঝাইবো, মানে আপনার তে লাগবে যে আপনি নিজে ট্রেনটা ড্রাইভিং করতেছেন। সো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সো আমি গেমটি ওপেন করে নিচ্ছি। ওকে, সো ভিডিওটা যত বেশি মানে কথা বলি এত বেশি লম্বা হবে, সো এত বেশি কথা না বলে গেমটা খেলা শুরু করে দিই। ওকে, তো দেখতেই পারতেছেন মানে কতটা মানে গ্রাফিক্স, মানে কতটা রিয়েলিস্টিক, মানে চালাইলে পুরা মানে কি বলবো, মানে কি তো দেখতে পারতেছেন যে কতটা রিয়েলিস্টিক, মানে গ্রাফিক্সের ডিজাইন মানে কতটা সুন্দর, মানে আমাতে লাগতেছে যে আমি নিজেই ড্রাইভিং করতেছি, মানে এতটা সুন্দর লাগতেছে। ওকে, সো এরকম গেমের ভিডিও আপনাদের সামনে আরও নিয়ে আসবো, যদি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।